এটা আমরা প্রত্যেকবারই শুনে এটা আমাদের এইম ছিল না আমাদের টার্গেট হচ্ছে নেক্সট কমন ডায়লগ কিন্তু এটা আসলে একটা কমন ডায়লগ নাজবুল হোসান শান্তর আন্তর্জাতিক কোনো ক্রিকেট টিমে খেলার মতো কোনো যোগ্যতা নেই সে একটা দলের ক্যাপ্টেন এটাই আমাদের জন্য লজ্জা দোয়া দিয়ে তো আসলে শুধু ম্যাচ এর পরিস্থিতি ঘোরানো যাবে না ওপেনিং এ তো এক এক সবাই এর নামে দেখছি ভাই কি এত ভালো করে না যে কোনো কারণ নেই তিনি ক্রিকেটের মোনালিসা সুন্দর করে একটা শর্ট মেরে আউট হয়ে যেতে পারেন সাকিব আল হাসান লাস্ট পাঁচ বছরে টি ব্যাটিং ব্যাটিংয়ে কি করছেন টি টোয়েন্টিতে শান্ত যে জায়গাই পাবে না এইটা অস্বীকার কেউ করতে পারবে না আজকে বাংলাদেশ টেস্ট স্টেটাসিপ পাইছে পঁচিশ বছর হয়ে গেছে প্রায় কিন্তু এখন পর্যন্ত যদি আমরা বলি আমরা লার্নিং কন্টিনিউসলি লার্নিং তো আমরা আসলে কবে খেলাটা বাংলাদেশ বিশ্বকাপ খেলতে গেছে এই বিশ্বকাপ বর্তমানে আমার মনে হচ্ছে যে খুবই একটা মানে ওদের প্ল্যান ছাড়া লক্ষ্য ছাড়া রাডার ছাড়া জাহাজের মতো ওদের অবস্থা একদিন তিন নাম্বারের যে গুলো আছে ওরা ঠিকভাবে রানি করতে পারতেছে না খুবই হতাশ বাংলাদেশ ক্রিকেট টিমের উপরে ক্রিকেট টিম ম্যানেজমেন্টের উপরে এবং ব্যাটারদের কথা আর টি টোয়েন্টিতে যে ইনটেন্টটা দরকার যে আমি বিশ বলে চল্লিশ রান বা পঞ্চাশ রানে একটা ইনিংস খেলে আসলাম যাতে আমার পরবর্তী ব্যাটাররা একটু টাইম নিয়ে হলেও ভালো খেলতে পারে সেই জিনিসটা আমি দেখি নাই আমাদের টপ ওয়ার্ডারে যে চারজন দুইজন ওপেনার ওয়ান ডাউন এবং টু ডাউনে যারা নামছেন তাদের ভিতরে ইনটেন্টের অভাব যে অবশ্যই আপনি ক্রিকেট ম্যানেজমেন্টের উপর আপনি দোষ আরোপ করতেই হবে কারণ ক্রিকেট ম্যানেজমেন্ট যদি আপনি সঠিক প্লেয়ার যাচাই বাছাই না করে বা সঠিক আপনার প্লেয়ারে যদি আপনার স্কোয়াডে না নেয় তাহলে তো আপনার দল ব্যর্থ হবে আর হচ্ছে